ওয়ান ফোর গাইড, তাই না? কি কম বুঝেন কেন আপনি? বুঝলাম না তো কিছুই।
ডাইন সাইড না ওটা?
তাইলে না ডান সাইড বাম সাইড ওইটা না, লেফট সাইড রাইট সাইড বলে না, এটা কিসের গাইড? কি সেলাই দেওয়ার গাইড?
One
one four guide না?
হ্যাঁ
তারপরে ডান বাম, এটা কোন সাইড আছে? বাম সাইডে না?
হ্যাঁ,
বাম সাইডে কিভাবে বুঝবো? এই যে নিচে কোন সাইডে? প্রেসার ফিটটা কই? প্রেসার ফিট লাগানো ছিল এখানে। এটা হচ্ছে প্রেসার ফিট, এটা কি?
প্রেশার ফিট।
এটা হচ্ছে প্রেসার ফিট, এটা সমান না একবারে প্লেন ফিট বলে এটারে।
হ্যাঁ, প্লেন ফিট, প্লেন ফিট।
কি ফিট বলে? এটা প্লেন না?
হ্যাঁ
প্লেন। এটা কি উঁচা নিচে আছে না?
হ্যাঁ আছে।
এখানে ওয়ান ফোর প্লেন আছে, এটা হচ্ছে প্লেন ফিট ওয়ান ফোর সেলাই। ওয়ান ফোর করার জন্য মানে এই গাইডটা বানাইছে। কিন্তু এইখানে যেটা, এটা ওয়ান ফোর আবার সাথে একটা এক্সট্রা গাইড দেওয়া আছে না, ও গাইড করব।
হ্যাঁ
এখন গাইড কিভাবে করব এখন আমি সেলাই দিতেছি, দেখেন। নর্মালি তো জয়েন্ট থাকবে, একটা জয়েন্ট দেওয়া থাকবে না?
হ্যাঁ,
জয়েন্টের পরে কি হয়? যে কোনো জয়েন্টের পরে কি হয় আমাকে বলেন?
ওয়ান সিক্সটি one top top six top
না না না, জয়েনের পরে কি হয়? top scene. ভুলেন কেন? এই যে একটা জয়েন্ট দিছে, ওভারলকে হইতে পারে, প্লেন মেশিনে হইতে পারে, একটা জয়েন্ট দিছে। এখন আমরা টপ সিন করব। কি টপ সিন করব?
one sixty one four
One four, one four top seam করব। এই যে এই যে সমান রাখলাম, এই যে এই দেখেন, এই এখন আমরা ওয়ান ফোর টপ সিন মারবো।
one.
এখন এটা দেওয়ার কারণ কি? এটা দেওয়ার কারণ হচ্ছে সেলাইটা যাতে আমার তাড়াতাড়ি করতে পারি। টপসিন করতে গেলে আঁকা বাঁকা হয় না, এটা জানি আঁকা বাঁকা না হয়, সেলাইটা জানি সুন্দর করে সোজা হয়।
হ্যাঁ
বুঝাইতে পারছি? এই যে এই যে আর এত পাতলা কাপড়ে এই ওয়ান ফোর টপসিন মারে না, এটা আরো মোটা থাকবে।
হ্যাঁ, ভারী।
এই দেখেন তো সেলাইটা সুন্দর হলো না, প্লেন হলো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো one four guide. One four guide কোন সাইডের গাইড? বাম সাইডের গাইড।
বাম সাইডে যায়,
এটা আবার ডান সাইডে থাকলে এখন বাম সাইডের গাইডে কিভাবে কাজ করব? বাড়তি কাপড়টা আমি কি করছি? ডান সাইডে রাখছি।
ডান সাইডে।
ডান সাইডে রাখছি না?
হুম,
বাড়তি কাপড়টা কই রাখছি?
ডান সাইডে,
ডাইন সাইডে। মানে যেই সাইডে আমি টপসিন মারবো, যদি বাম সাইডে টপসিন মারি আমার কি থাকবো?
তাহলে বাম
বাড়তি কাপড় কই থাকবো?
বাম সাইডে থাকে, ডান সাইডে থাকে, ডান সাইডে থাকে।
ডাইন সাইডে। বাম সাইডে সেলাই দিলে ডাইন সাইডে, মানে বিপরীতে থাকবে। বুঝাইতে পারছি? এই দেখেন এখন আমি আবার এটা তো ই করে ফেলাইছে, সেভ কর, আরেকটা মারি। এনে জয়েন দিতেছি কিভাবে দিম? ওয়ান ফোর দিম। এই দেখেন কি সুন্দর সেলাই হয়, দেখেন। এই যে এনে না বোঝার মতো আমি কিছু মনে করি না যে না বোঝার মতো কিছু আছে। আপনি যদি মানে কষ্টের কাজ পারেন, গাইডের কাজ হচ্ছে সহজ, একবারে সমান একটা ওয়ান ফোর সেলাই হয়ে গেল না? হ্যাঁ, একবার দুইবার প্র্যাকটিক্যাল করলে এটা সুন্দর করে বুঝা যাবেন। কারণ আমাদের এখানে তো মিক্স কাজ করি বিভিন্ন ধরনের, এক সময় কলার করি, এক সময় হেম করি। যখন আমার এই ফোল্ডারটা লাগানো থাকবে আমি এটাতে হেম করতে পারবো না, কারণ সেলাই ওয়ান ফোর হচ্ছে, আমি হেম কি করব, ওয়ান সিক্সটিন সেলাই দিব না কিনার দিয়া, এটা হবে, এটা দিয়া হবে না।
হ্যাঁ,
এই যে ওয়ান ফোর সেলাই দিলাম, এখন এইখানে আবার ওয়ান ফোর টপসিন মারব। কোন সাইডে মারবো? বাম সাইডে। কারণ বাম সাইডে মারলে আমার বাড়তি কাপড় কই থাকবে?
ডাইন সাইডে থাকবে।
ডাইন সাইডে। এই যে, এই দেখেন, এটা বিটা কি কাপড়টা গুছাইতেছে?
না।
আপনি এখন যতই স্পিড দেন আপনি চোখ বন্ধ করে সেলাই দিতে পারবেন, খালি এইখানে ওই যে একটু ধাক্কা রাখতে হবে, এই যে। আর আপনি ওয়ান ফোর টপসিন দিতে গেলে গাইড ছাড়া এত তাড়াতাড়ি এই কাজটা করতে পারতেন না, পারতেন?
না।
হইতো না। তাহলে এটা হচ্ছে গাইডের কাজ। গার্মেন্টসে কয় ধরনের গাইড আছে? এই দেখেন, এই সাইডেও কি সুন্দর ওয়ান সিক্সটিন সেলাই হয়ে গেছে, দেখছেন? সহজ না কাজ? এটা করবেন আপনার প্র্যাকটিক্যাল করলে তখন বুঝবেন। সেভ কর। এই ওয়ান ফোর গাইড দিয়া কি কি কাজ হয় বলেন তো?
ওয়ান ফোর গাইড দিয়ে
কি কি প্রসেস হয়
প্যান্টের প্যান্টের কাজ গলার,
কথা বলেন। কলার হয়, পকেট হয় না, পকেট না, কলার
গলার আর লো এই জিএসটি
না না।
হ্যাঁ
এক নম্বরে হচ্ছে ওয়ান ফোর টপসিন,
হ্যাঁ
দুই নম্বরে হলো collar topsin, collar one four top, যত ধরনের ওয়ান ফোর টপসিন আছে, বাংলা কথা
ওয়ান ফোর জয়েন হয় না,
ওয়ান ফোর জয়েন হয়। এই যে আমি এই যে ওয়ান ফোর জয়েন করলাম, মানে মোট কথা ওয়ান ফোর যত ধরনের সেলাই আছে,
জয়েন হয় টপসি না।
সবগুলোই হবে।
কিন্তু ওয়ান সিক্সটিন গাইডটা বেশি ইউজ হয়। এটা হলো ওয়ান সিক্সটিন গাইড, এটা হলো বেশি ব্যবহার হয়। এটা কেমনে ব্যবহার হয়? এটা দিয়ে আপনি পকেট জয়েন করতে পারবেন, ওয়ান সিক্সটিন হেম করতে পারবেন। তারপরে আপনি বিভিন্ন ধরনের যে ওয়ান সিক্সটিন টপসিনগুলো হয় কলারে, কাপে, এই যে ওয়ান সিক্সটিন সেলাইগুলো আছে, এই সবগুলা করতে পারবেন। আর ওয়ান ফোর গাইড দিয়ে বিশেষ করে জয়েন্টগুলো যদি দেয়, যেমন কলার মেক, কাপ মেক, তারপরে আপনার এই যে ফ্রন্ট পকেটের যে রুলিংটা আছে না, প্যান্টের সামনের পকেটের রুলিং, এটা যদি বলে ওয়ান ফোর টপসিন মারেন তাহলে এই ওয়ান ফোর গাইডটা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
মোট কথা ওয়ান ফোরের যত সেলাই আছে টপসিন, জয়েন না, জয়েনগুলা প্লেন ফিট দিয়াই হয়। যত ধরনের ওয়ান ফোর টপসিন আছে আপনি এই ওয়ান ফোর গাইড দিয়ে করতে পারবেন। এখন আমার বুঝতে হবে ডান বাম কোনটা, ডাইনে কোনটা দিব, বামে কোনটা দিব। আমি জয়েন করলাম, এই যেমন জয়েন করতে গেলে আমার ডান সাইডের গাইড লাগবে, এটা উল্টা হয়ে যাইতেছে না, আমি উল্টা জয়েন দিতেছি না এখন।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি আপনার এটা বাম সাইডে আছে, ডান সাইডের গাইড লাগাবো, এই যে এটা লাগাবো, সেভ কর।
হ্যাঁ।
এটা ওয়ান ফোর রাইট সাইডের গাইড। কোন side?
Right.
Right side. Right অর্থ কি? ডান না বাম?
ডাইন ডাইন ডাইন।
হ্যাঁ, ডাইন। আর লেফট সাইড বাম।
বাম।
এই দেখেন, এই যে জয়েন হইতাছে না সব সময়।
হ্যাঁ।
এটা কি টেবিল না?
হ্যাঁ।
আর এটা মেশিন বেড, মেশিনের বডি এটা।
মেশিনের বডি।
এইখানে সবসময় ছোট কাপড় থাকে না?
হ্যাঁ।
ডাইন সাইডে, বাম সাইডে কি থাকে? বড় কাপড় থাকে।
বড় কাপড় থাকে।
এটা মনে রাখবেন। দেখছেন খুব সহজ হয়ে যাইতেছে না?
হ্যাঁ।
এখন আবার আমি টপসিন মারবো। কি টপসিন মারবো? ডান পাশে টপসিন মারবো। ডান পাশে যদি টপসিন মারি এক্সট্রা কাপড় কই থাকবে?
এই বাম বামে থেকে।
বিপরীতে বামে। ডানে যদি সেলাই মারি বামে থাকবো এক্সট্রা কাপড়। এই যে বোঝাইতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ।
এই দেখেন চোখ বন্ধ করে মারবো আমি, কিন্তু এটার উপরে আসবে না ও, কিন্তু পাতলা কাপড়ে আবার আসতে পারে।
না।
আর পাতলা কাপড়ে আসলে ওইভাবে আমার ধরে রাখতে হইব। এটা তেমন না যে দিলাম আর হয়ে গেল গা, কারণ এর লেগেই তো আমার বেতন দিতেছে। হ, এই যে, কিন্তু আমার আবার যদি এইভাবে মানে একটা খালি কাপড়ে একটা টপসিন মারতে দেন, এটা আমি পারব না এত তাড়াতাড়ি, এত অ্যাকুরেট হইব না। এই দেখেন এই সাইডেও সেলাই পড়ে গেছে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
ঠিক আছে, সেলাইটা এইভাবে সেভ কর।